পবিত্র রমজান মাস এলেই বদলে যায় আমাদের লাইফস্টাইল। ইবাদতের সাথে সাথে পরিবর্তন হয় অনলাইন অ্যাক্টিভিটিও। আর তাই আপনি যদি একজন মার্কেটার হন বা নিজের বিজনেসের জন্য ফেসবুক অ্যাড রান করতে চান, তাহলে আপনাকে জানতে হবে এই রমজানে কিভাবে অ্যাড ক্যাম্পেইন ইফেক্টিভ করা যায়। চলুন জেনে নেওয়া যাক রমজানে ফেসবুক অ্যাড ক্যাম্পেইনকে আরও বেশি কার্যকর করার কিছু টিপস। রেগুলার সময় থেকে রমজানে অনলাইনে মানুষের অ্যাক্টিভিটি বেড়ে যায়। স্ট্যাটিস্টিক্স বলছে ইফতারের আগে আর সেহরির সময় মানুষ বেশি সময় সোশ্যাল মিডিয়ায় থাকে। রমজানে ফেসবুক অ্যাড ConversionRate ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। বিভিন্ন পণ্য, বিশেষ করে food, fashion, electronics, Islamic product আর গিফট আইটেমের ডিমান্ড বেড়ে যায়। রাতে অ্যাড রান করলে আরও ভালো পারফরমেন্স পাওয়া যায়। এখন আসি কোন কিওয়ার্ডগুলো রমজানে বেশি সার্চ হয়। ইফতার deal, Ramzan offer, best Sehri ideas, gift for Eid, Islamic products online. আপনার ক্যাম্পেইনে এই কিওয়ার্ডগুলোর সাথে মিল রেখে অ্যাড ক্রিয়েট করলে ConversionRate বেড়ে যাবার সুযোগ থাকবে অনেকাংশে। যদিও সরাসরি ধর্ম সম্পর্কিত কিওয়ার্ড দিয়ে ফেসবুকে টার্গেট করা যায় না। এখানেই শেষ নয়, ফেসবুক অ্যাড ক্যাম্পেইন ইফেক্টিভভাবে করার জন্য রয়েছে আরও কিছু নিনজা টেকনিক। অডিয়েন্স সেগমেন্টেশন, ফেসবুকের অডিয়েন্স টার্গেটিং ঠিকভাবে সেট করুন। জেন্ডার, লোকেশন, ইন্টারেস্ট এবং অনলাইন বিহেভিয়ার বিবেচনা করুন। ভিজুয়াল কন্টেন্ট, রমজান থিমের ইমেজ এবং ভিডিও ব্যবহার করুন। এক্ষেত্রে গ্রিন, গোল্ড এবং ব্লু কালার স্কিম খুব ভালো কাজ করে। সঠিক সময়ে অ্যাড রান করুন। ইফতারের আগে এবং সেহরির সময় ফেসবুক স্ক্রলিং বেশি হয়, তাই অ্যাড বাজেট এই সময়ের জন্য সেট করুন। স্পেশাল ডিসকাউন্ট ও ডিলস দিন। রমজানে মানুষ ডিসকাউন্ট এবং স্পেশাল অফার বেশি খোঁজে। আপনার অ্যাডে রমাদান স্পেশাল অফার বা ঈদ সেল লেখাগুলো ব্যবহার করুন। ইনফ্লুয়েন্সার মার্কেটিং ব্যবহার করুন। রমজানে ইনফ্লুয়েন্সারদের দিয়ে পণ্য প্রচার করালে ব্র্যান্ডের ভিজিবিলিটি অনেক বেড়ে যায়। এমন আরও উপকারী ইনসাইটস পেতে ফলো করুন আমাদের পেজ HouseOfMarketing. আমাদের আজকের ভিডিও স্পন্সর করেছে টেকাবাইট সলিউশনস। যদি আপনাদের ডিজিটাল মার্কেটিং, কন্টেন্ট এবং ওয়েবসাইট ডেভেলপমেন্ট সম্পর্কিত কোনো সলিউশনের প্রয়োজন হয়, তাহলে যোগাযোগ করতে পারেন টেকাবাইটের সাথে। তাদের ওয়েব লিঙ্ক দেয়া রইল ডেসক্রিপশনে। আজ তাহলে বিদায়, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ।